নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলী মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতে খুব ইম্পর্ট্যান্ট আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাশয়, অর্থাৎ dysentery, cronic dysentery বলি আমরা আমাশয়কে। যেটা অনেক পুরনো হয় সেটা cronic dysentery, আর যেটা খুব হঠাৎ হয়েছে, কয়েকদিন হচ্ছে এরকম হয়, সেই ক্ষেত্রে আমরা এটি একুইট কেস ধরে নিই। বিশেষ করে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা নামক প্রোটোজোন আক্রমণের ফলে কিন্তু আমাশয় হয়, এবং আমাশয় যাদের হয় তারা কোন কোন সিমটম উপলব্ধি করবেন এবং কিভাবে আপনারা খুব দ্রুত আমাশয়কে নিয়ন্ত্রণ করবেন, এসব সম্পর্কে আজকে ডিটেলস আমি বলবো। এবং হোমিওপ্যাথি জগতে শুধুমাত্র আমি তিনটি মেডিসিন উল্লেখ করব। এই মেডিসিন আপনারা যদি সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করেন, খুব অল্প সময়ে, আমি এক সপ্তাহের কথা বলছি, এক সপ্তাহে আশা করি আপনারা আমাশয় থেকে মুক্তি পাবেন যদি সঠিকভাবে সিমটম নির্ধারণ করে আপনারা মেডিসিন প্রয়োগ করেন। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। আমি প্রথমে বলবো আমাশয় আপনারা কিভাবে বুঝবেন। যাদের আমাশয় হবে তাদের মিনিমাম 5-6 বার, তার থেকে বেশি হতে পারে পায়খানা, এবং পায়খানা ব্যাগটা কিন্তু খুব প্রচুর থাকবে। পায়খানার ব্যাগের সাথে আপনার মিউকাস যাবে, পায়খানার সাথে মিউকাস যাবে অতিরিক্ত পরিমাণে, সাদা সাদা থোকা থোকা আম যাবে, একদম পিচ্ছিল আকারের। এবং যাদের অনেক দিন ধরে এ ধরনের মিউকাস নির্গত হচ্ছে তাদের অনেক সময় রক্ত পর্যন্ত পড়তে দেখা যায়। পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, মলধারে অর্থাৎ রেকটামে আপনার ব্যথা করে এবং খুব যন্ত্রণা করে। যখন পায়খানার ব্যাগ আসে তখন প্রচণ্ড পরিমাণে পেট মোচড়ায় পায়খানা হয়। অনেক সময় অতিরিক্ত পেট ব্যথার কারণে পেটে খিঁচুনি হতে পারে এবং পানি শূন্যতা চলে আসে। অনেক সময় দেখা যায় বায়ু নিঃসরণের সময়ও মল বের হয়ে যায়, অনেক চেষ্টা করেও সে মল সে আটকাতে পারে না। মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, চোখ মুখ একদম চুপসে যায়, শুকিয়ে যায়, দিন দিন দুর্বল হয়ে পড়ে শরীর এবং সবসময় শুয়ে শুয়ে থাকতে পছন্দ করে। ভেতর থেকে যেন জ্বর জ্বর ভাব অনুভব করে এবং একটা মিশমিশ ব্যথা, শরীরের একটা মিশমিশ ব্যথা সে অনুভব করে। যাদের বেসিক্যালি অতিরিক্ত পরিমাণে আমাশয়ের প্রবলেম দেখা দেয়, মিউকাস অতিরিক্ত পরিমাণে যায়, তাদের শরীরে এক প্রকার ব্যথা চলে আসে এবং দুর্গন্ধযুক্ত মল নিঃসরণ হয়।
এবার আমি কোন কোন মেডিসিন আপনারা আমাশয়ের ক্ষেত্রে প্রয়োগ করবেন সেটি বলবো। বিশেষ করে আমরা সবথেকে বেশি কিন্তু marc sol প্রয়োগ করে থাকি। marc sol ধরতে গেলে একটি অ্যান্টিবায়োটিক আমাশয়ের জন্য। আপনাকে আমাশয়ের সাথে যদি পেটে ব্যথা থাকে এবং শুলুনি ব্যথা থাকে, মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, শরীরে ব্যথা চলে আসে এবং থোকা থোকা একদম যেন টুকরো টুকরো আপনার থেকে আম নিঃসরণ হচ্ছে, এই ধরনের যদি সিমটম থাকে সেক্ষেত্রে marc sol অ্যান্টিবায়োটিকের মতো কিন্তু রেজাল্ট দিবে। 200 CH potency আপনাদের থেকে নিতে হবে এবং অবশ্যই সেটি ভালো কোম্পানির হতে হবে এবং সিলপ্যাক হতে হবে। খোলা কোনোভাবে কোনো মেডিসিন আপনারা প্রয়োগ করবেন না। অবশ্যই খেয়াল করবেন মেডিসিনটি যাতে সিলপ্যাক হয়। SBL এর হতে পারে, ভ্যাকসনের হতে পারে, ডাক্তার রেকওয়েগের হতে পারে, জার্মানি হতে পারে, যে কোনো কোম্পানির হোক, ভালো কোম্পানি কিন্তু এগুলো। এবং অবশ্যই আপনারা খোলা না নিয়ে সিলপ্যাক নেওয়ার চেষ্টা করবেন, অল্প পরিমাণে নেন তাও ভালো। এবং 200 CH potency নেবেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, সন্ধ্যায় 2 ফোঁটা, দিনে 3 বার প্রয়োগ করবেন। এক সপ্তাহের মধ্যে আপনারা যখন 3-4 দিন প্রয়োগ করবেন অটোমেটিক্যালি এটি ভিতর থেকে নক করবে, আস্তে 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 পরিমাণটা কমে আসবে আমের, এবং দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন। কিন্তু যাদের ক্রনিক সমস্যা, অর্থাৎ অনেক পুরনো সমস্যা, তাদের ক্ষেত্রে আমি মার্সলের সাথে আরেকটি মেডিসিন যুক্ত করতে বলবো, সেটি হচ্ছে calcaria flour. Calcarea flour 12x। সকালে 4টি দানা একসাথে মুখে দিয়ে দাঁতে চিবিয়ে আপনারা 2-3 ঢুক কুসুম গরম পানি খাবেন এবং রাত্রে 4টি বড়ি একসাথে মুখে দিয়ে দাঁতে চিবিয়ে 2-3 ঢুক কুসুম গরম পানি খাবেন। এটি একদম আপনারা 1 মাস 2 মাস খেতে পারেন, কোনো ক্ষতি নাই। তবে এর আগে যদি ভালো হয়ে যায় বন্ধ করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে marc sol 200 CH potency chronic কেসেও আপনারা এক সপ্তাহ প্রয়োগ করে, দিনে 3 বার করে এক সপ্তাহ প্রয়োগ করে মেডিসিন বন্ধ করে দিবেন। এটা লং টাইম কিন্তু প্রয়োগ করা যাবে না। তবে calcaria flour আপনারা 1 মাস প্রয়োগ করতে পারেন বা 2 মাস প্রয়োগ করতে পারেন, সমস্যা অনুযায়ী কোনো ক্ষতি করবে না। আশা করি ক্রনিক কেসের ক্ষেত্রেও এক সপ্তাহ প্রয়োগের পরে আস্তে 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 এটি মেডিসিনের কাজ কিন্তু ভিতরে চলবে, বন্ধ করে দেওয়ার ফলেও অপেক্ষা করে দেখতে হবে কীরকম কাজ হচ্ছে। পরে দরকার হলে আপনারা 15 দিন পর, 10-15 দিন পর আবার রিপিট করবেন 200 CH potency, দেখবেন আস্তে আস্তে এটি কমের দিকে যাচ্ছে। তবে অ্যাকিউট কেসের ক্ষেত্রে কিন্তু এক সপ্তাহ বেশি প্রয়োগ করার কোনো প্রয়োজন হয় না, 4-5 দিনের মধ্যেই কিন্তু ভালো হয়ে যায়। এরপরের যে মেডিসিন, সেই মেডিসিনের নাম হচ্ছে নাক্স ভূমিকা। যাদের খাবারের গরমিলের কারণে আমাশয় হয় এবং যারা অ্যালকোহল বেশি প্রয়োগ করেন, শরীরে বেশি পান করেন, মদ্যপান করেন, ধূমপান করেন এবং রাত্রি জাগরণ করেন, অতিরিক্ত পরিমাণে মানসিক প্রেশার নেন, তাদের জন্য নাক্স ভূমিকা কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। নাক্স ভূমিকা যাদের ঘুম কম হয়, রাত জেগে যারা কাজ করে এবং যারা খুব মশলাদার খাবার পছন্দ করে, মদ্যপান করে, ধূমপান করে, মোবাইলের প্রতি আসক্তি বেশি, যারা কম্পিউটার ল্যাপটপে কাজ করে, দিনের অধিক সময় বসে থেকে বা শুয়ে থেকে জীবনযাপন করে, তাদের জন্য কিন্তু নাক্স ভূমিকা মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা 30 CH potency acute কেসের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, মিনিমাম এক সপ্তাহ প্রয়োগ করতে পারেন, কোনো ক্ষতি নাই। 200 CH potency যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে ক্রনিক কেসের ক্ষেত্রে আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় 2 ফোঁটাকে ঘুমিয়ে যাবেন। এটি মিনিমাম 15 দিন একটানা প্রয়োগ করতে পারেন। এরপরে মেডিসিন বন্ধ করে দিবেন, দেখবেন আস্তে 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 এটি ভেতর থেকে চলে গেছে। তবে অবশ্যই সিমটম ভালোভাবে মনে রাখতে হবে। সিমটমের উপর ডিপেন্ড করে কিন্তু মেডিসিন সঠিকভাবে রেজাল্ট দেয়। যদি সিমটম আপনারা সঠিকভাবে মিলিয়ে মেডিসিন প্রয়োগ না করেন, সেক্ষেত্রে কিন্তু মেডিসিন কাজ দেবে না। যত ভালো মেডিসিন হোক, যত পাওয়ারফুল মেডিসিন হোক, সঠিকভাবে রেজাল্ট দেবে না। এরপরেও যদি মেডিসিনে আপনাদের ডাউট থাকে, বোঝার ক্ষেত্রে ডাউট থাকে, অবশ্যই আপনাদের নিকটস্থ রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন, খুব সুন্দর রেজাল্ট দেবে। আমি আরও একটি মেডিসিন বলবো, যাদের আমের থেকেও রক্ত বেশি যায়। আমাশয় অধিকাংশ সময় দেখা যায় অতিরিক্ত আমাশয়ের পরে রক্ত বের হতে, একদম আমাশয়ের সাথে লেগে লেগে অতিরিক্ত পরিমাণ রক্ত, অনেক সময় মিউকাসের পরিমাণটা কমে গিয়ে রক্তের পরিমাণটা বেশি হয়। সেই ক্ষেত্রে রক্তের পরিমাণটা যখন বেশি হবে, সেই ক্ষেত্রে আপনারা marc cor, যাদের অতিরিক্ত পরিমাণে মিউকাস যায় তাদের marc sol, আর যাদের মিউকাসের থেকেও বেশি পরিমাণে রক্ত যায় তাদের জন্য marc cor। এই পার্থক্যটা আপনারা খেয়াল করবেন। যাদের মিউকাস বেশি তাদের জন্য marc sol মার্ভেলাস রেজাল্ট দিবে, আর যাদের মিউকাসের তুলনায় রক্ত বেশি যাবে তাদের marc cor সব থেকে ভালো রেজাল্ট দিবে। অবশ্যই কোম্পানি ভালো দেখে নেবেন এবং সিলপ্যাক নেবেন এবং 200 CH potency প্রয়োগ করবেন, কারণ এক্ষেত্রে লোয়ার পোটেন্সি খুব কম কাজ করে। 200 CH potency সকালে দুফোঁটা, দুপুর দুফোঁটা, রাত্রে দুফোঁটা বা সন্ধ্যায় দুফোঁটা, দিনে 3 বার করে আপনারা মিনিমাম এক সপ্তাহ প্রয়োগ করবেন। এর বাইরে আশা করি আর প্রয়োগ করতে হবে না। দেখবেন আস্তে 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 এটি কমে গেছে। এরপরেও যদি আপনাদের মেডিসিন প্রয়োগে ডাউট থাকে, অবশ্যই আমি আরও একবার বলেছি, আপনার নিকটস্থ রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন প্রয়োগ করবেন। দেখবেন খুব অল্প সময়ে আপনারা সুস্থ হয়ে উঠবেন। আমি ডাক্তার লাভলী মিত্র আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।